আমরা সবাই গম শস্য চিনি। গম আমাদের নিত্যদিনের খাবার বলতে পারি। আমাদের দেশে কৃষকরা চাষাবাদও করে। কিন্তু গম আসল কোথায় থেকে তা কি আমরা জানি? না জানলে চলুন এর ইতিহাস জেনে নেই। প্রায় 10,000 বছর আগে নব্যপ্রস্তর যুগে মানুষ প্রথম গম চাষ শুরু করে। প্রথমে এটি বুনো প্রজাতির আইনকর্ন এবং এমার গম হিসেবে পরিচিত ছিল। গমের চাষ শুরু হয় ফার্টাইল ক্রিসেন্ট এলাকায়, যা বর্তমানের ইরাক, সিরিয়া, তুরস্ক এবং ইরানের কিছু অংশে অবস্থিত। এই অঞ্চলকে প্রাচীনকালে মেসোপটেমিয়া বা ফার্টাইল ক্রিসেন্ট বলা হতো। এখানেই কৃষি বিপ্লবের সূচনা হয় এবং মানুষ শিকারের ওপর নির্ভরতা কমিয়ে ফসল চাষের দিকে ঝুঁকে পড়ে। মেসোপটেমিয়ার মানুষ শুধুমাত্র গম চাষ করত না, বরং সেচ ও জমি ব্যবস্থাপনার নতুন পদ্ধতি উদ্ভাবন করে। এটি শহর গড়ে ওঠা এবং মানব সভ্যতার ভিত্তি স্থাপনের সঙ্গে সরাসরি যুক্ত। সময়ের সাথে সাথে গম মিশর, গ্রিস, রোম এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে। মিশরে নীল নদের তীরবর্তী ভূমিতে গম প্রধান খাদ্যশস্য হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং রুটি তাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এরপর মধ্য এশিয়ার পথে গম চাষ চীন, ভারত উপমহাদেশ এবং ইউরোপে পৌঁছে। ইউরোপে, বিশেষ করে ভূমধ্যসাগরীয় দেশগুলোতে গম কৃষি অর্থনীতির মূল ভিত্তি হয়ে ওঠে। শিল্প বিপ্লব এবং আধুনিক কৃষিবিজ্ঞান উন্নয়নের ফলে উচ্চ ফলনশীল গমের জাত উদ্ভাবিত হয়। বিংশ শতাব্দীর মাঝামাঝি গ্রিন রেভলিউশনের মাধ্যমে গম উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায়। আজ গম বিশ্বের অন্যতম প্রধান খাদ্যশস্য। এটি প্রায় 35 ভাগ মানুষজনের ক্যালোরি সরবরাহ করে এবং রুটি, পাস্তা, নুডলস, বিস্কুট ও কেকের মতো নানা খাদ্যপণ্যে ব্যবহৃত হয়। গম চাষ আজও মানুষের জীবন ও সভ্যতার সঙ্গে গভীরভাবে সংযুক্ত। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।